হেলদি থোড় পরোটা বা ভাড়ালের পরোটা কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে থোড়ের পরোটা। আমি এই যে এরকম সাইজের দুটো থোড় টুকরো করে কেটে নিলাম। চাকু দিয়ে কাটতে পারবো না জন্য আমি বটি দিয়ে কেটে নিয়েছি। দেখুন আমার হাতের কি অবস্থা। এবার আমি থোড়টাকে সবার প্রথমে সেদ্ধ করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি প্রেসারে ভালো করে সিটি দিয়ে নিচ্ছি 3-4টে। দেখুন বন্ধুরা, থোড়টা সেদ্ধ করে আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ, একটা রসুন, একটু আদা। এগুলো দিয়ে আমি এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি একটু আটা, 1 কাপ আমি আটা ময়দা মিশিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, একটু হিং, একটু চিলি ফ্লেক্স, একটু জোয়ান। এবারে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি থোড় বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু জল দেব না, যদি লাগে আর একটু আটা ময়দা ব্যবহার করব। এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। থোড় বা ভাড়াল যেটাই বলেন, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি সবজি। বিশেষ করে হাই প্রেশারের রোগীরা কিন্তু এর রস যদি খায় হাই প্রেশার কমে যায়। শরীরে আয়রনের অভাব থাকলেও সেই ঘাটতি পূরণ করে। এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। এর আগে আপনারা কোনোদিন দেখেছেন কিনা আমি জানি না, আমার মনে হয় না আমার আগে কেউ এটা তৈরি করেছে। এটা অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে 15 মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি।
15 মিনিট বাদে আমি আবার চলে এলাম। এবার আমি এটার থেকে লিচি কেটে নিব। আমি এটাকে আরেকটু ডলে নিচ্ছি। তবে এটা তৈরি করতে কিন্তু থোড়টা একটু ভালো থোড় লাগবে। থোড় ভালো না হলে কিন্তু আঁশ আঁশ থাকবে। এবার আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে একটু তেল দিয়েও বেলতে পারেন। আমি একটু আটা ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আমি একটু তিল দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম। খুব বেশি আটা দেওয়া যাবে না। এভাবে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। সবগুলো বেলা হয়ে গিয়েছে, এবার আমি ভেজে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু সেকে নিব। আমি খুব বেশি তেল দেবো না, আমি একটু ব্রাশ করে তেল দিয়ে দেবো। স্বাস্থ্যসম্মত একটি খাবার, তেল দিলে কিন্তু এর গুণটা মোটামুটি নষ্টই হয়ে যাবে।
আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসটা সিম করে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এর আগে কিন্তু আমি সজনে দিয়েও পরোটা তৈরি করে দেখিয়েছি, যদি কেউ না দেখেন দেখে নেবেন ইচ্ছা থাকলে। গ্যাসটা সিম করে আমি আস্তে আস্তে ভেজে যাচ্ছি। সেদ্ধ করে থোড়টা একটু পরিষ্কার করে ধুয়ে নিলে কিন্তু কালো ভাবটাও থাকে না। একটু যদি হলুদ দেওয়া যায়, দেখুন একদম কালার কিন্তু কালো হয়নি। কাটার সময় যেরকম কালো থাকে সেরকম কালো ভাবটা কিন্তু চলে যায় পরিষ্কার করে ধুয়ে নিলে। আমার সবগুলো পরোটা রেডি, এবার নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, থোড়ের পরোটা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।